সংসারে থাকতে গেলে না টুকিটাকি জিনিসপত্রের প্রয়োজন হয়, তো যে কারণে যেখানেই যাই না কেন, যেখানেই মানুষ থাকুক না কেন, সেখানে কিন্তু সংসারের আসবাবপত্র জিনিসপত্রের খুবই প্রয়োজন। তো এখানে এসছি কলকাতাতে, তাই এখানেও কিছু কিছু জিনিসের প্রয়োজন রয়েছে, তো যেগুলো বাড়ি থেকে বয়ে নিয়ে আসা সম্ভব নয়। তো এখানে এই যে দেখো, এটা হচ্ছে তেলের কন্টেনার, তো এর মধ্যে তেল থাকবে। তিনটে নিয়ে আসা হয়েছে, একটা রিফাইন্ড, একটা মাস্টার্ড অয়েল আর একটা এমনি থাকবে। ভাবছি ওটা আমি এখানে নিয়ে চলে আসবো, মানে বাড়িতে নিয়ে চলে আসবো। তো এখন সব এগুলো গুছিয়ে রাখছি। আর বড় যে বাক্সটা দেখতে পাচ্ছ আমার সামনে, এটার মধ্যেও কয়েকটা জিনিস রয়েছে। তোমরা হয়তো অনেকে জানো কি রয়েছে, যারা আমার পুরো ভ্লগটা দেখেছো, আর যারা জানো না তারা ছট করে দেখে নাও যে কি রয়েছে এর মধ্যে। এর মধ্যে রয়েছে কয়েকটা, বলবো না, দেখতে থাকো। তো এই যে দেখো কেটে নিচ্ছি, এটা হচ্ছে শুভ ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল, গতকালই অর্ডার দিয়েছিল, আজকে কিন্তু চলে এসছে। মানে তাড়াতাড়ি করেই কিন্তু চলে আসে, এখানে একদিনও দেরি হয় না। যেদিন হয়তো দেখা যায় যেদিন অর্ডার করছো, সকালে অর্ডার করলে সন্ধ্যের মধ্যে চলে আসছে, খুব কুইক হয় কিন্তু এখানে। তো এই যে দেখো এই মশলা ডিবা, মানে মশলা রাখার কন্টেনার। মশলা কেন তুমি ছোলা মটর বাদাম যাই রাখতে পারো, এই কন্টেনারগুলো অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে। কেমন হয়েছে এই কন্টেনারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব হার্ড, খুব শক্ত কিন্তু। আর এই চাপাটা লাল, তোমরা তো দেখতে পাচ্ছ, অনেক কালারের চাপা ছিল, ওই সাদা ছিল, কালো ছিল, কিন্তু এই লালটাই নেওয়া হলো।